আজ তেরোই অক্টোবর সোমবার, দেখে নিন আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। আমাদের ভিডিও প্রতিদিন সকালে পাবলিশ হয়, তাই সকালে উঠেই আমাদের ভিডিও দেখে নিন। দুর্গাপুরে মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, পশ্চিমবঙ্গে যোগী আদিত্যনাথের রাজ চাই, বললেন শুভেন্দু অধিকারী। দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার তিন, মোবাইল লোকেশন ট্র্যাক করে ধরল পুলিশ। হাসপাতালের গেটে তালা লাগালো পুলিশ। দুর্গাপুরের নির্যাতিতার সঙ্গে দেখা করতে পারলেন না লকেটরা। রাতে ছাত্রদের বাইরে বেরোনো নিয়ন্ত্রণ করা উচিত, বেসরকারি মেডিকেল কলেজগুলিকে মমতা। বসিরহাটে পনেরো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার ইউটিউবার ও তার বাবা। শুভেন্দু অধিকারীকে জেড প্লাস সিকিউরিটি দিচ্ছে কেন্দ্র, থাকছে পঞ্চান্ন জন নিরাপত্তা রক্ষী ও পাঁচটি বুলেট প্রুফ গাড়ি। হিন্দুর ভগবান আর মুসলমানদের আল্লাহ হলেন বিধায়ক মোশাররফ হোসেন, বললেন উত্তর দিনাজপুর জেলার তৃণমূল সভাপতি চৈতালি ঘোষ সাহা। কমছে হিন্দু, বাড়ছে মুসলিম, জন্মহার নয়, যুক্তি ধরে আসল কারণ বোঝালেন শাহ। বিদেশে ঘুরে ঘুরে দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, এবার রাহুলের চিলির বক্তৃতা নিয়ে চটল বিজেপি। সীমান্ত এলাকায় প্রায় দু লক্ষ টাকার জাল নোট উদ্ধার, গ্রেফতার দুই। মুর্শিদাবাদে বড় সাফল্য পুলিশের। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আসুন, বাম কংগ্রেস কর্মীদের ডাক টিএমসি নেতা। দেড় ঘন্টা অপেক্ষার পরও এলো না অ্যাম্বুলেন্স, সন্তান প্রসবের পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন প্রসূতি। আমাদের সংগঠন আছে, কর্মী আছে, তাও খারাপ ফল হয়েছে, কি বললেন জয়প্রকাশ? মুখে নারী সুরক্ষার কথা, কাজে নীরব কেন্দ্র। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে অপরাজিতা বিল নিয়ে বিস্ফোরক অভিষেক। কথা মতো কাজ, উত্তরবঙ্গ পৌঁছে বিপদে ত্রাতা আটজনকে পুরস্কার দিলেন মমতা। প্রায় তিন কোটি টাকার সোনার বিস্কুট উদ্ধার ভারত বাংলাদেশ সীমান্তে, বিএসএফ এর হাতে গ্রেফতার এক। বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার সম্পূর্ণ ভুয়ো খবর, ভারতকেই ভুয়ো খবর ছড়ানোয় ওস্তাদ বললেন ডক্টর মোহাম্মদ ইউনুস। কুণালের চোখে মমতা মা লক্ষ্মী, গান গেয়ে মানেও বোঝালেন। ব্যাগ ভর্তি সোনার অলঙ্কার বাসস্ট্যান্ডে কুড়িয়ে পেয়েও ফেরত দিলেন পরিবহন কর্মী পরিতোষ। সুজিত বসুর অফিস সহ তেরো জায়গায় ইডি হানায় বাজেয়াপ্ত পঁয়তাল্লিশ লক্ষ টাকা নগদ। দামোদরে মাছ ধরতে জাল ফেলেছিলেন, তাতে উঠল এক দুর্গার প্রাচীন মূর্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত সংবাদে। দুর্গাপুরে মেডিকেল পড়ুয়াকে গণধর্ষণের অভিযোগ, পশ্চিমবঙ্গে যোগী আদিত্যনাথের রাজ চাই, বলেন শুভেন্দু অধিকারী। দুর্গাপুরে ওড়িশার এক মেডিকেল পড়ুয়া এবং রায়গঞ্জে তেরো বছরের নাবালিকার ধর্ষণের অভিযোগ ঘিরে রাজ্যে তীব্র রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের সমালোচনা করে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ শাসনের মডেল চালুর পক্ষে সওয়াল করেন এবং অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি জানান। তৃণমূলের কুণাল ঘোষ পাল্টা শুভেন্দুর মন্তব্যকে শকুনের রাজনীতি বলে কটাক্ষ করেন। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি দুর্গাপুরের ঘটনা নিন্দা করে মমতার কাছে কঠোর ব্যবস্থার আবেদন জানান। তৃণমূল বিজেপি শাসিত ওড়িশায় সাম্প্রতিক নারী নির্যাতনের ঘটনা তুলে ধরে পাল্টা আক্রমণ করে। পশ্চিমবঙ্গ পুলিশ দুঃখ প্রকাশ করে অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থার আশ্বাস দেয় এবং ওড়িশার প্রতিনিধি দলের সঙ্গে সহযোগিতার কথা জানায়।
দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে গণধর্ষণ কাণ্ডে গ্রেফতার তিন, মোবাইল লোকেশন ট্র্যাক করে ধরল পুলিশ। দুর্গাপুরে আইকিউ সিটি মেডিকেল কলেজের নির্যাতিতার দাবি, শুক্রবার রাতে সহপাঠীর সঙ্গে খেলে গিয়ে ফেরার পথে দু থেকে তিনজন দুষ্কৃতী তার পথ আটকে মোবাইল কেড়ে নিয়ে নির্জন স্থানে টেনে নিয়ে গিয়ে গণধর্ষণ করে। ঘটনার ছত্রিশ ঘন্টা পর পুলিশ মোবাইল টাওয়ার লোকেশনে ট্র্যাক করে তিনজনকে গ্রেফতার করেছে। এছাড়া কয়েকজনকে আটক করা হয়েছে এবং তাদের ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত থাকার সম্ভাবনা রয়েছে বলে পুলিশ জানিয়েছে। ড্রোন ব্যবহার করে তল্লাশি চালিয়েছে পুলিশ এবং আসানসোল দুর্গাপুর কমিশনারেটের উচ্চপদস্থ কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। নির্যাতিতার সহপাঠীর ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে। পরিবার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে। পুলিশ তথ্য প্রমাণের ভিত্তিতে তদন্ত চালাচ্ছে এবং নির্যাতিতার বয়ান গ্রহণ করেছে। হাসপাতালের গেটে তালা লাগালো পুলিশ। দুর্গাপুরের নির্যাতিতার সঙ্গে দেখা করতে পারলেন না লকেটরা। দুর্গাপুরে মেডিকেল কলেজের নির্যাতিতার সঙ্গে রবিবার হাসপাতালে দেখা করতে গিয়ে বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায় বাধার সম্মুখীন হন। পুলিশ গেট বন্ধ করে দেওয়ায় তিনি ও অন্যান্য বিজেপি নেতারা ক্ষোভ প্রকাশ করেন। লকেট প্রশ্ন তোলেন, কেন পুলিশ ভেতরে থাকছে অথচ ডাক্তার ও সাধারণ মানুষ বাইরে? তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশের উপস্থিতি এবং তার মন্তব্যের সমালোচনা করে বলেন, মমতা মেয়েদের রাতে বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছেন, যা তিনি তালিবানি শাসন বলে কটাক্ষ করেন। তিনি দাবি করেন, বাংলার মেয়েরা ভোটের জবাব দেবে। শুক্রবার রাতে ওড়িশার বাসিন্দা ওই ছাত্রীকে হাসপাতালের পেছনে নির্জন এলাকায় ধর্ষণ করা হয়। নির্যাতিতার বাবা মেয়েকে ওড়িশায় নিয়ে যেতে চান, দুর্গাপুরে নিরাপত্তাহীনতার কথা উল্লেখ করে। দুর্গাপুরে বেসরকারি মেডিকেল কলেজের ঘটনায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীরবতা ভেঙে বলেন, বেসরকারি কলেজের নিরাপত্তার দায়িত্ব কার এবং রাতে ছাত্রদের বাইরে বেরোনো নিয়ন্ত্রণ করা উচিত। তিনি জানান, পুলিশ তিনজন অভিযুক্তকে গ্রেফতার করেছে এবং কঠোর শাস্তির আশ্বাস দেন। মমতা ওড়িশা, উত্তরপ্রদেশ, মণিপুরে ঘটে যাওয়া ধর্ষণের ঘটনার নিন্দে করে সেখানকার সরকারেরও কঠোর পদক্ষেপের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করেন। তিনি বলেন, বাংলায় জিরো টলারেন্স নীতি মেনে চলা হয় এবং তদন্ত চলছে। এদিকে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য মমতার মন্তব্যকে আইন শৃঙ্খলার ব্যর্থতার প্রমাণ হিসেবে উল্লেখ করে তৃণমূলের বিভাজনের দাবি জানান। সিপিএম নেতা সুজন চক্রবর্তী মমতার মন্তব্যকে দুষ্কৃতীদের উৎসাহ দেওয়ার মতো করে বলে সমালোচনা করেন, উল্লেখ করে যে পশ্চিমবঙ্গ, কলকাতা বা দুর্গাপুর মেয়েদের জন্য নিরাপদ নয় বলে মুখ্যমন্ত্রীর বক্তব্যই প্রমাণ করে। বসিরহাটে পনেরো বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, গ্রেফতার ইউটিউবার ও তার বাবা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হারোয়া থানা এলাকায় ফেসবুক রিলস বানানোর নাম করে পনেরো বছরের নবম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে অশ্লীল ভিডিও তৈরি করে ব্ল্যাকমেল এবং ধর্ষণের অভিযোগ উঠেছে। অভিযুক্ত এক ইউটিউবার এবং তার বাবা, যাদের হারোয়া থানার পুলিশ পক্সো আইনে গ্রেফতার করেছে। ইউটিউবে তার পঁয়তাল্লিশ লক্ষ ফলোয়ার্স রয়েছে। নির্যাতিতার নাচ গানের শখ ছিল এবং অভিযুক্তরা বাড়ির পাশে থাকায় পরিচয় হয়। রিলস বানানোর টোপ দেখিয়ে অশ্লীল ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ছড়ানোর ভয় দেখিয়ে ক্রমাগত ব্ল্যাকমেল করে। পরে জোর করে মাথায় সিঁদুর পরিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করে। নির্যাতিতা মাকে জানায় যে ইউটিউবারের বাবা বাড়িতে একা পেয়ে ধর্ষণ করে। পরে ইউটিউবার বিয়ের কথা বলে মাথায় সিঁদুর পরিয়ে আবার ধর্ষণ করে এবং তাকে স্ত্রী বলে দাবি করে।
আইনজীবীর বক্তব্য অনুসারে অভিযুক্তরা নাচ শেখানোর নাম করে অশ্লীল ভিডিও বানায় এবং ধর্ষণ করে। নির্যাতিতা বাড়ি ফিরে মাকে সব জানান। শুভেন্দু অধিকারীকে জেড প্লাস সিকিউরিটি দিচ্ছে কেন্দ্র, থাকছে পঞ্চান্ন জন নিরাপত্তা রক্ষী ও পাঁচটি বুলেট প্রুফ গাড়ি। পশ্চিমবঙ্গের রাজনীতিতে নিরাপত্তা ইস্যুতে উত্তেজনার মধ্যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারীকে জেড প্লাস সিকিউরিটি প্রদানের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সম্প্রতি জলপাইগুড়ির নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলা এবং পাঁচই অগস্ট কোচবিহারে শুভেন্দুর ওপর প্রাণঘাতী হামলার অভিযোগের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়। কেন্দ্রীয় সংস্থাগুলি বড় আক্রমণের আশঙ্কা জানিয়ে শুভেন্দুকে সারা দেশে জেড প্লাস সিকিউরিটি দেওয়ার কথা ঘোষণা করে, যার মধ্যে থাকবে পঞ্চান্ন জন এনএসজি কমান্ডো, রাজ্য পুলিশ, কেন্দ্রীয় বাহিনী, বুলেট প্রুফ গাড়ি ও সিকিউরিটি কর্ডন। দু হাজার কুড়ি সালে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে নন্দীগ্রামে পরাজিত করেন শুভেন্দু। তার সক্রিয় রাজনৈতিক ভূমিকা ও হুমকির কারণে এই নিরাপত্তা জোরদার করা হয়েছে, যা রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। উত্তর দিনাজপুরের ইটাহারের তৃণমূল বিধায়ক মোশাররফ হোসেনকে হিন্দুর ভগবান, মুসলমানদের আল্লাহ বলে অভিহিত করেছেন তৃণমূলের মহিলা মোর্চার জেলার সভাপতি চৈতালি ঘোষ সাহা। করণদিঘিতে বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে তিনি মোশাররফকে মানুষ রূপে ভগবান আল্লাহ হিসেবে উল্লেখ করে দু হাজার ছাব্বিশ সালে তার জয় ও ভয়ঙ্কর খেলার ভবিষ্যৎবাণী করেন। তার এই বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। বিজেপি নেতা তরুণ জ্যোতি তিওয়ারিও এটিকে তোষণের চূড়ান্ত রূপ বলে নিন্দা করে বলেন, এমন বক্তব্য ধর্মীয় স্বাধীনতাকে কঠিন করে তুলবে। এবং চৈতালি আরও বলেন, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় দেবী দুর্গার ভূমিকায় বিজেপি অসুরকে পরাজিত করে মুখ্যমন্ত্রী হবেন। বিজেপি এই মন্তব্যকে তৃণমূলের রাজনৈতিক কৌশল হিসেবে সমালোচনা করেছে।
তাই আমরা মুশারফদাকে হৃদয়ে রাখবো, মুশারফদাকে আমাদের কাছে রাখবো, কারণ মুশারফদা তিনি হলেন হিন্দুর ভগবান, মুসলিমের হলো তিনি আমাদের আল্লাহ, যে মানুষ রূপে আমাদের কাছে ভগবান ও আল্লাহ পাঠিয়েছে, তার রূপ হলো আমাদের মুশারফ হোসেন।
কমেছে হিন্দু, বাড়ছে মুসলিম, জন্মহার নয়, যুক্তি ধরে আসল কারণ বোঝালেন শাহ। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নয়াদিল্লির এক অনুষ্ঠানে বলেন, মুসলিম জনসংখ্যা চব্বিশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, হিন্দু জনসংখ্যা চার দশমিক পাঁচ শতাংশ কমেছে, যার পেছনে পাকিস্তান এবং বাংলাদেশ থেকে অত্যাধিক অনুপ্রবেশ দায়ী, ধর্মান্তর বা জন্মহার নয়। শাহ জানান, উনিশশো একান্ন থেকে দু হাজার এগারো পর্যন্ত জনগণনায় এই বৈষম্য ধরা পড়েছে। কেন্দ্র অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ভোটার তালিকা থেকে তাদের নাম মুছে এবং নিজ দেশে ফেরত পাঠাচ্ছে। তিনি ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের নাম থাকলে গণতন্ত্রের ক্ষতির আশঙ্কা প্রকাশ করেন। কংগ্রেস এই মন্তব্যকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে দেখে অভ্যন্তরীণ সমস্যা এড়ানোর প্রয়াস বলে সমালোচনা করেন। উত্তরপ্রদেশ কংগ্রেস সভাপতি অজয় রায় বলেন, শাহ জনগণকে ভুল বোঝাতে ব্যস্ত।
বিদেশে ঘুরে ঘুরে দেশের ভাবমূর্তি নষ্ট করছেন, এবার রাহুলের চিলির বক্তৃতা নিয়ে চটল বিজেপি। চিলি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সঙ্গে আলোচনায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী ভারতের শিক্ষা ব্যবস্থা ও সামাজিক কাঠামো নিয়ে মন্তব্য করে বিতর্কের সৃষ্টি করেছেন। তিনি বলেন, শিক্ষা ব্যবস্থায় কৌতূহল ও মুক্তি চিন্তাধারা বিপদের মুখে এবং যুক্তি ও বিজ্ঞান মনস্কতা আক্রমণের শিকার। তিনি অভিযোগ করেন, গত দশকে শিক্ষা ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সরকার বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গিতে বিশ্বাস করে না। রাহুল আরও বলেন, উচ্চবর্ণের আধিপত্য থাকলেও দেশের নব্বই শতাংশ মধ্য ও নিম্ন মধ্যবিত্তের ইতিহাস ও সংস্কৃতি শিক্ষায় প্রতিফলিত হয় না এবং আদিবাসী ও নিম্নবর্গের ইতিহাস পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা উচিত। বিজেপির মুখপাত্র শেহজাদ পুনাওয়ালা পাল্টা আক্রমণ করে বলেন, রাহুল বিদেশে গিয়ে ভারতের গণতন্ত্র ও প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলে ভাবমূর্তি নষ্ট করছেন। তিনি কংগ্রেসের অভ্যন্তরীণ মুক্ত চিন্তার অভাব নিয়ে কটাক্ষ করেন। রাহুলের বক্তৃতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট হওয়ার পর রাজনৈতিক মহলে আলোচনা শুরু হয়েছে। সীমান্ত এলাকায় প্রায় দু লক্ষ টাকার জাল নোট উদ্ধার, গ্রেফতার দুই। মুর্শিদাবাদে বড় সাফল্য পুলিশের। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার পুলিশ শনিবার রাতে ধুলিয়ান গঙ্গাহাট এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে দুই সন্দেহভাজন বছর পঞ্চাশের তৈমুর শেখ ও বছর আটত্রিশের ফরিদা বেবিকে গ্রেফতার করেছে। মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা এই দুজনের কাছ থেকে দু লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়েছে। পুলিশের অনুমান, এটি সীমান্তবর্তী এলাকা থেকে অবৈধভাবে আনা একটি বৃহৎ জাল নোট চক্রের অংশ। ধৃতরা স্থানীয় বাজারে জাল নোট ছড়ানোর পরিকল্পনা করছিল। জিজ্ঞাসাবাদের মাধ্যমে তাদের সহযোগী ও নেটওয়ার্ক সম্পর্কে তথ্য সংগ্রহ চলছে। রবিবার ধৃতদের আদালতে পেশ করা হয় এবং আইনানুগ ব্যবস্থা শুরু হয়েছে। পুলিশ জনগণকে জাল নোট সম্পর্কে সচেতন থাকার এবং সন্দেহজনক নোট পেলে থানায় জানানোর আহ্বান জানিয়েছে। এই অভিযান সীমান্তবর্তী এলাকায় অর্থ পাচার রোধে পুলিশের তৎপরতার উদাহরণ হিসেবে দেখা যাচ্ছে, যা স্থানীয়দের মধ্যে স্বস্তি এনেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আসুন, বাম কংগ্রেস কর্মীদের ডাক টিএমসি নেতা। মুর্শিদাবাদের কান্দির তৃণমূল বিধায়ক ও জেলা সভাপতি অপূর্ব সরকার বিজয়া সম্মেলনীতে সিপিএম ও কংগ্রেস কর্মীদের তৃণমূলের ছত্রছায়ায় আসার আহ্বান জানান সাম্প্রদায়িক শক্তি বিজেপির বিরুদ্ধে একসঙ্গে লড়াইয়ের জন্য। তিনি বলেন, বাম কংগ্রেসের সামান্য ভোট কাটাকাটির ফলে বিজেপি লাভবান হয়, কারণ তারা কখনো ক্ষমতায় আসতে পারবে না। তিনি দাবি করেন, তৃণমূলের সঙ্গে যোগ দিলে সাম্প্রদায়িক শক্তির সুবিধা রোধ সম্ভব। এর আগে বিজেপির শুভেন্দু অধিকারী ও বাম কংগ্রেস কর্মীদের ভোটের জন্য আহ্বান করেছিলেন। সিপিএম নেতা সুজন চক্রবর্তী পাল্টা বলেন, তৃণমূলে বিজেপিকে বাংলায় নিয়ে এসেছে এবং উভয় দলের কাজ একই, শুধু নাম আলাদা। তিনি অপূর্বর মন্তব্যকে বোগাস বলে কটাক্ষ করেন। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই আহ্বান রাজনৈতিক চর্চাকে আরও তীব্র করেছে। দেড় ঘন্টা অপেক্ষার পরও এলো না অ্যাম্বুলেন্স, সন্তান প্রসবের পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন প্রসূতি। মুর্শিদাবাদের ফারাক্কায় নবনির্মিত ব্লক প্রাথমিক হাসপাতালে পঁচিশ বছর বয়সী জামিলা খাতুন নামে এক তরুণী মা প্রসবের পর মৃত্যুবরণ করেছেন, কারণ দেড় ঘন্টা চেষ্টা সত্ত্বেও সরকারি অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি। জামিলা ইমামনগর গ্রামের বাসিন্দা। রবিবার সকালে প্রসব যন্ত্রণায় হাসপাতালে ভর্তি হন এবং এক পুত্র সন্তানের জন্ম দেন। তবে তার অবস্থা আশঙ্কাজনক হলে চিকিৎসকরা জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করেন।
একশো দু নম্বরে বারবার ফোন করেও অ্যাম্বুলেন্স না আসায় পরিবার নিজে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। জামিলার মৃত্যুতে পরিবার ও স্থানীয়দের মধ্যে ক্ষোভ ছড়ায়। তারা প্রশাসনিক ব্যর্থতা ও অ্যাম্বুলেন্স সেবার অভাবকে দায়ী করে। ফারাক্কা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং হাসপাতাল কর্তৃপক্ষ অ্যাম্বুলেন্স না আসার বিষয়টি স্বীকার করে। এই ঘটনায় ব্লক স্বাস্থ্যকেন্দ্রের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। আমাদের সংগঠন আছে, কর্মী আছে, তাও খারাপ ফল হয়েছে, কি বললেন জয়প্রকাশ? উত্তর দিনাজপুরের কুশমন্ডি বিধানসভায় বিজয়া সম্মেলনীতে তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার বালুরঘাটে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তৃণমূলের পরাজয়ের কারণ হিসেবে জনসংযোগের অভাবকে চিহ্নিত করেন। তিনি বলেন, তৃণমূলের সংগঠন ও কর্মী থাকলেও বিজেপির ভোট ব্যাংকের কারণে হার হয়েছে। আসন্ন বিধানসভা নির্বাচনে ছয়টি আসনের জয়ের লক্ষ্যে জনপ্রতিনিধিদের মাঠে নেমে জনসংযোগ জোরদার করার নির্দেশ দেন তিনি। তৃণমূল বিজয় সম্মেলনের মাধ্যমে পুরনো কর্মীদের একত্রিত করে দলীয় কোন্দল মেটানোর চেষ্টা করছে। অনুষ্ঠানে চল্লিশ জন বর্ষিয়ান কর্মীকে সংবর্ধনা দেওয়া হয়। জয়প্রকাশ জানান, জেলার অধিকাংশ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ তৃণমূলের দখলে থাকলেও বিজেপির সংগঠন না থাকা সত্ত্বেও ভোটের কারণে তৃণমূল হেরেছে।